ছবি তুলে।
এই জন্য তোমাদের পিছনে আমার এত শ্রম মেহনত। তো আমার আব্বা এই কথাটাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমার এলাকাবাসীকে, আপনারা আল্লাহর হস্তে আল্লাহর দ্বীনকে দৃঢ়ভাবে ধারণ করবেন, সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবেন। ওই আল্লাহর কাছে সবার চলে যেতে হবে। আমার আব্বার সারা জীবনের ব্যথা আমি অনেকটা অনুভব করেছি। এভাবেই বলছেন, আমি যত সময় বাড়িতে থাকছি হক কথা বলো, মানুষকে দ্বীনের পথে আনো, এই চেতনা তৈরি করে গেছেন। আমার আব্বা আজকে নেই, বলতেছেন তোমরা যতদিন জীবিত থাকবা এই এলাকাবাসী যেন ভুল পথে না চলতে পারে, কোনো খারাপ কাজ যেন না হয়। আমি আপনাদের কাছে আর একটু দোয়া চাই। হাফেজ হুজুর মোহাম্মদুল্লাহ হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আন্দোলনের সময় আব্বা দেখে দোয়া করেছিলেন ওই জায়গায় বসে, আল্লাহ আমার যদি এরকম একটা সন্তান হয় আমি তাকে হাফেজ বানাবো, তার নাম মোহাম্মদুল্লাহ রাখবো। ইসলামী হক প্রতিষ্ঠার জন্য সে যেন এই মোহাম্মদুল্লাহ হাফেজ হুজুরের মতো হতে পারে। আপনারা দোয়া করবেন। আমার আব্বার এই তামান্না, সেই দোয়ার ফসলে তারপরে আমার জন্ম। আমার আব্বা ঢাকা হসপিটালে, হাসানিয়া হসপিটালে বসে আমাকে এই ঘটনা শোনাইছেন এবং বলছেন হক হক্কানিয়তের উপর প্রতিষ্ঠিত থেকো এবং মানুষকে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করো। আমি আপনাদের পায়ে ধরে বলি, আমার আব্বার এই হচ্ছে আজকে কি করে সবাই কবর দিতে হবে। আমি আপনাদের কাছে লা আসআলুকুম আলাইহি আজরা, কোনো প্রতিদান আমার আব্বা চেয়ে যায়নি, আমরাও চাই না কোনো ভাই। এতটুকু চাই, দিনের উপর চলেন, দিনের উপর চলেন। দিন আজকে করুণ পরিস্থিতিতে, দিন ধ্বংসের মুখে, পৃথিবী থেকে ইসলাম বিদায়ের মুখে। এই মুহূর্তে যতটুকু পারি ইসলাম যদি না আমরা পালন করি, দিন মিটে যাবে, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। ওই জাহান্নামে যেতে চান, জান্নাতে যেতে চান, ইনশাআল্লাহ এই দিনকে ইনশাআল্লাহ মেনে চলবো। আমার আব্বার এই চেতনা ইনশাআল্লাহ আমি ধারণ করে আজীবন ইনশাআল্লাহ পালন করে আপনাদেরকে যতদিন জীবন থাকে আমি জাগ্রত রাখার চেষ্টা করব। এই দোয়া, এই কামনা, এই ভালোবাসা এনে অনেক বড় বড় আলেম আসছেন। আমার উস্তাদরা ঘটাঙ্গা মাদ্রাসার প্রবীণ আমার মুহাদ্দিস, আমি তাদেরকে হাদিস পড়েছি, তারা আসছেন, খুলনা থেকে আসছেন, এই এলাকার বড় বড় মাদ্রাসা থেকে, ঢাকা থেকেও আসছেন, অনেক তুলাবাও আসছেন। সবার কাছে দোয়া, আমার আব্বার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার আব্বাকে জান্নাত ফেরদাউসের আলা তবকা নসিব করেন। এবং আমরা 7টা ভাই, 6টা ভাই, 5টা ভাই রানিং পড়ালেখা করতেছি, সকলকে যেন আল্লাহ তাআলা হক্কানি আলেম, যে আলেম আল্লাহ চাই রসুলের হাদিস মোতাবেক সেই আলেম হওয়ার তৌফিক নসিব করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কবরের ওখানে ভিড় না করি, আস্তে আস্তে যাই। আগে লাশ যাক, আগে মাইয়েত যাক। মাইয়েত দাফন হওয়ার পরে আমরা যারা মাটি দেওয়ার জন্য ইচ্ছুক, তারা আমরা আস্তে আস্তে যেয়ে মাটি দিয়ে আসবো। ওখানে জায়গা খুব সংকীর্ণ, সকলে আমরা যে ভিড় না করি, আস্তে আস্তে যাই। আমরা আস্তে আস্তে যাই, দোয়া কালাম পড়তে পড়তে আস্তে আস্তে যাই, ওখানে ভিড় না করি, জায়গা সংকীর্ণ।
আহমদুল্লাহ।
কলেমায়ে শাহাদাত পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু
একদিন না একদিন দুনিয়া ছেড়ে আমাদের সকলের চলে যাওয়া লাগবে। জনাব মুহাম্মদ থেকে বিদায় হয়ে যাবে, চলে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা, বিকবজিল উলামা, উলামায়ে কিরাম দুনিয়া থেকে দাফন হয়ে চলে যাবে, আর উলামায়ে কিরামদের সিনার ভিতরে ইলম থাকবে। উলামায়ে কিরামের দাফনের সাথে সাথে হযরত মুহতামিম সাহেব আল্লামা শফি রহিমাহুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। আজকে কয়েক জেলার ভিতরে মুরব্বী পর্যায়ের ওলামা ইকরামদের মধ্যে একজন প্রবীণ।
এখন আমাদের মধ্যে কথা বলবেন গওহরডাঙ্গা মাদ্রাসার মুহাদ্দিস সাহেব হযরত মাওলানা ফরিদুজ্জামান সাহেব রূপসা হুজুর নামে।
الحمد لله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله. সম্মানিত মুসল্লিয়ান কিরাম, ওলামায়ে ইজাম, এলাকাবাসী, তলাবা ভাইরা,
বারান্দা রাখলে ভালো হতো না? বারান্দা রাখলে ভালো হতো না? কেউ কোনো কথা বলবে না।
যেই ব্যক্তি যেই মাইয়েতের দোয়ার জন্য উল্লেখযোগ্য আলেমদের ভিতরে একজন আলেমে দ্বীন ছিলেন, প্রবীণ আলেম ছিলেন। তাকে ছোটই করা হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন, তিনি বহু বড় বড় উলামায়ে দোয়া করার জন্য আপনাদের কাছে বলছে এবং ওনরাও দোয়া করতেছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা সময় সংক্ষেপ শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সংক্ষিপ্ত আকারে কথা বলবেন মুফতি মাসউদুর রহমান সাহেব, ভবানীপুর মাদ্রাসা। মুফতি মাসউদুর রহমান সাহেব, ভবানীপুর মাদ্রাসা।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. কথা দীর্ঘায়ু করব না। এখন আমাদের সবচেয়ে বড় করণীয় হলো যথাসম্ভব জলদি এই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন সমাধিস্থ করা, কবরে সসম্মানে রেখে দেওয়া, এটা আমাদের পরে ফরিজা, নৈতিক দায়িত্ব। আমি যে হাদিসটি আপনাদের সামনে পড়েছি তার সম্পর্কে দুটো কথা বলবো। একটা কথা হলো, এই হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ মৃত্যুর সাথে সাথে তার আমলনামার সব সিলসিলা সম্পর্ক ছিন্ন হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস সেইটার সিলসিলা সম্পর্ক ছিন্ন হয় না, কবরে যাওয়ার পরেও তা দ্বারা আলোকিত হইতে থাকে এবং তার একটা সওয়াব তার কবরে পৌঁছতে থাকে ধারাবাহিকভাবে। তার শেষের যে দুটি জিনিস বলেছে তার ভিতরে অন্যতম একটা হলো নেক সন্তান রেখে যাওয়া। আমরা সকলে অবগত, মৌলানা শাহাদাত নিজে ব্যক্তিগত বহুত প্রবীণ বড় আলেম এবং বড় বড় আলেমদের কাছে উনি সান্নিধ্য লাভ করেছেন, এলেম অর্জন করেছেন, পাকিস্তান পর্যন্ত উনি লেখাপড়া করেছেন। এখন আলহামদুলিল্লাহ ওনার সুযোগ্য সন্তান এই লাইনে তারা তাদেরকে রেখে গেছে, দোয়ার ব্যবস্থা করে গিয়েছে। আর একটা হলো ইলমুন ইউন্তাফাউ বিহি, নিজের শুরু থেকে শেষ পর্যন্ত উনি কোরআন ও হাদিসের খেদমতে নিজেকে আত্মনিয়োগ করেছেন। আমরা মরহুমের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল